আসসালামু আলাইকুম। সংসার করতে এসে রুটি গোল করাটা শিখে গেছি। সংসার করতে এসে রান্না করাটাও শিখে গেছি। সংসার করতে এসে সবার খেয়াল রাখতে শিখে গেছি। সংসার করতে এসে পরিবার মেনটেন কীভাবে করতে হয় সেটাও শিখে গেছি। সংসার করতে এসে রান্না করতে গিয়ে হাত পুড়ে সবার মুখে যথাসময়ে খাবার তুলে দিয়েছি। সংসার করতে এসে একটা মেয়ে মানুষ কীভাবে সবাইকে খাওয়ানোর পর নিজে আনন্দ পায় সেই ব্যাপার স্যাপারটাও শিখে গেছি। সংসার করতে গিয়ে 24 ঘন্টা সার্ভিস কীভাবে দিতে হয় সেটাও শিখে গেছি। সংসার করতে গিয়ে চিরজীবনের জন্য নিজেকে বিসর্জন দেওয়াটাও শিখে গেছি। সংসার করতে গিয়ে অপর পাশের হুঙ্কার গ্রহণ কীভাবে করতে হয় সেটাও শিখে গেছি। সংসার করতে গিয়ে স্বামীর পকেট কীভাবে সেভ করতে হয় সেটাও শিখে গেছি। সংসার করতে গিয়ে 10 দিক সামলাতে হয় কীভাবে সেটাও শিখে গেছি। সংসার করতে গিয়ে নিজের কাছে নিজেকেই অচেনা বানিয়ে ফেলেছি, কিন্তু সব কিছু মেনটেন করতে গিয়ে পাওনা হিসেবে চোখের পানি ফেলেছি, প্রাপ্য হিসেবে বিলাসিতা ভুলে গেছি, সুনাম হিসেবে সারা জীবনের অলসতার প্রাইজ এবং আমি যে বোকা সেটার প্রাইজ পেয়েছি। এটাই অসংখ্য নারীর জীবনের আত্মকাহিনী। তবেই না একটা সংসার সুখের হবে। বিশ্বাস করেন, একটা মেয়ে অচেনা পুরুষের সাথে থাকতে শুরু করে যখন থেকে সে কিন্তু অন্য কোনো কিছুর আশা করে না বা কে কী বলল বা না বলল কোনো কিছু তোয়াক্কা করে না। সে শুধুমাত্র একটা বিষয় মাথায় রাখে, সেটা হচ্ছে আমার স্বামী আমাকে কি বলল, সে লোকটা আমাকে সাপোর্ট দিল কি না। চেনা পরিবেশ ছেড়ে অচেনা একটা পরিবেশে আসার পরে যে ভোগান্তিটা ভুগতে থাকে সে, এটা যদি একটা পুরুষ মানুষ জানতো সে কখনোই তার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করতো না। ঠিক সে সময় যদি সে পুরুষ মানুষটা মানে তার হাজব্যান্ড তার পাশে না থাকে, তার বেঁচে থেকেও জাহান্নামের মতো পরিস্থিতিটা ভোগ করে থাকতে হয়।